তো ডোমেইন মেইল মানে বিজনেস মেইল কিভাবে সেট আপ করতে হয় এই জিনিসটা বোঝার আগে বুঝতে হবে বিজনেস মেইলটা কি। বিজনেস মেইল জিনিসটা হইতেছে যে আপনি ব্যবসা করবেন, আপনার যত ক্লায়েন্ট আছে তারা যাতে আপনার বিজনেস ইমেইলে মানে আপনার ডোমেনের আন্ডারে যে ইমেইলগুলো থাকবে ওই ইমেলের সাথে যাতে তারা কমিউনিকেশন করতে পারে, মানে তারা মেইল পাঠাইতে পারে, অথবা কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় আপনার সাথে তাহলে যাতে তারা আপনার ডোমেনের এগেনস্টে মেইলে কন্ট্যাক্ট করতে পারে। এতে আপনার ব্র্যান্ডের ভ্যালু বাড়ে, মানুষের সাথে বিশ্বাসযোগ্যতা বাড়ে মানুষের মনে। এই জিনিসটা ব্যবহার করতে গেলে আমাদের অনেক সময় টাকা খরচ করতে হয় বিজনেস মেইল তৈরি করার জন্য, কিন্তু আমাদের ফোকাস ফ্রি ওয়েতে বিজনেস মেইল তৈরি করা। আমি আজকে যে সিস্টেমটা আজকে দেখাবো এই সিস্টেমটাতে আপনার অ্যাটলিস্ট প্রতি মাসে পাঁচশো টাকা বেঁচে যাবে। এই সিস্টেমটা কি, তার আগে আমি কিভাবে আপনার পাঁচশো টাকা বাঁচবে এই জিনিসটা আগে দেখাই। আমরা যদি নেমচিপে যাই অথবা ইমেল হোস্টিং লিখি গুগলে, গুগল ইমেল হোস্টিং লিখলাম, দেখেন আপনার এখানে গুগলের মধ্যেও একটা বিজনেস মেইলের অপশন আছে, ঠিক আছে। গুগলও কিন্তু বিজনেস মেইল দেয়, এরা আলাদা। আমরা আমি এটার মধ্যে বেশি সময় না দেই, আমি শর্টকাটে মানে একেবারে সর্বনিম্ন গুগলের এক গুগলের মধ্যে একটা ইউজার বিজনেস ইমেল ক্রিয়েট করতে আপনার দশ পনেরো বিশ ডলার পর্যন্ত চলে যাবে। এটা তাদের প্যাকেজের সিস্টেমের মধ্যে আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে। তার মধ্যে দেখেন এই যে এই লোক এই লোক বলতে মানে এই কোম্পানি গুগলের প্রোডাক্টিভিটি কোলাবোরেশন সিস্টেমের জন্য আপনাকে ই দিব, মানে বিজনেস IT বিভিন্ন ধরনের ই দিব, মানে save money today speaking Google cloud consultant. ও এখানে যে গুগল ক্লাউড কনসালটেন্ট হিসাবে মানে বিজনেস মেল, তারপরে গুগলের মধ্যে আরো কিছু সিস্টেম আছে, ওগুলো ব্যবহার করার জন্য এই লোকে আবার ই করে। তো আমরা ওইটা ব্যবহার করবো না, আমরা শুধু ইমেল হোস্টিংটা লেখা সার্চ করি। প্রথমে আমাদের কাছে দেখেন গেট অনলাইন টুডে, নেমচিপের একটা ইমেল হোস্টিং আছে, তারপরে হোস্টিঙ্গার এদেরও ইমেল হোস্টিং আছে, তারপরে আপনার এই যে দেখেন মোটামুটি বাংলাদেশি কোম্পানি আলফানেট এরাও ইমেল হোস্টিং দেয়, জুহু ইমেল হোস্টিং দেয়। তো দেখি তাদের প্রাইসটা কেমন। দেখেন আপনি পাঁচটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, মাসে চার ডলার নিব, এটা ইয়ারলি বিল হইলে। আর যদি আপনি ই নেন প্রতি মাসে নেন প্রতি মাসের জন্য। এটা হচ্ছে ট্রায়াল, ট্রায়াল ভার্সনে দেখেন এটা বলতেছে, কিন্তু আপনি যখন ইয়ারলিতে নেবেন তখন নর্মালি তাদের ছয় ডলার মূল্য, পাঁচ পাঁচজনের জন্য ছয় ডলার মানে হইতেছে একজনের জন্য প্রায় এক ডলারের কাছাকাছি। এটা হচ্ছে সর্বনিম্ন, ঠিক আছে। আর এই যে এখানে দেখেন ম্যাক্স একটা অ্যাকাউন্ট, আপনার একটা অ্যাকাউন্ট যদি বানান একশো টাকার মতো আর একটু বেশি খরচা পড়বো, তাও আবার প্রতি মাসে, ঠিক আছে, ইয়ারলি কিনলে। আর ফ্রি ট্রায়ালে গেলে আপাতত ফ্রি, কিন্তু আপনার দুই মাস ফ্রি দেওয়ার পরে তারা টাকা চাইবে। এই যে দেখেন রিনিউ চোদ্দ ডলার প্রতি বছর। এখন যদি আমরা হোস্টিঙ্গার হোস্টিঙ্গারে যাই, তাদেরও একটা প্রাইসিং আছে দেখেন, তারা ওই যে প্রতি মেইল বক্সের জন্য, ঠিক আছে, দুই ডলার মানে দেড় ডলার করে নেয়। তারপরে বাংলাদেশি কোম্পানি আলফানেট, তারাও ইমেল হোস্টিং দেয়, তারা ওই যে এন্টারপ্রাইজ ইমেল দিতেছে আড়াইশো টাকা প্রতি মাসে নিব একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। আবার গুগল ওয়ার্কপ্লেস জি সুইট দিব তিন হাজার টাকা ছয় মাসের জন্য, অফিস দিব তিনশো পঁয়ষট্টি, কোলাবোরেশন মানে প্রতি মাসে প্রতি ইউজারের জন্য পাঁচশো টাকা। তো আমরা এই যে খরচটা, আমরা আমি আগেই বলছি যে আমি মূলত বিগিনারদেরকে টার্গেট করে ভিডিও বানাইতেছি। এখানে বিগিনারদেরকে টার্গেট করে ভিডিও বানানোর কারণ হইতেছে আমার কাছে বিগিনার ইন্টারমিডিয়েট লেভেলের বিজনেসম্যানও আসবে, কিন্তু মোটামুটি আমাদের বাংলাদেশের মধ্যে এই ধরনের ইমেল হোস্টিং লাগে না। অনেকে আপনাকে অনেকভাবে বুঝাইয়া ইমেল হোস্টিং এর জন্য টাকা চাইবে, কিন্তু আমি আপনার কাছে ফ্রিটা দেখাইতেছি। এই টাকাগুলো বাদ, আমরা এইগুলো ব্যবহারই করব না, কারণ আমাদের স্পেশালি ক্লাউড ফ্লেয়ারে আমাদের ডোমেনটাকে সেটিং করার কারণটাই ওই যে আগেই বলছি সিকিউরিটি, আরো অনেক ফিচার আছে, আস্তে আস্তে ফিচার সামনে আসবে দেখবেন। একবারে বলতে গেলে শুধুমাত্র এই ক্লাউড ফ্লেয়ার নিয়ে দুই তিন ঘন্টা বলতে হবে। তো গেট স্টার্ট, গেট স্টার্টে দিলাম। আচ্ছা, এইটার গেট স্টার্টে আসবেন কিভাবে? আপনার ডোমেন প্যানেল, এটা ডোমেনের ভিতরে যাবেন, একটা ডোমেনে ক্লিক করার পরে আপনাকে বলবে এই প্যানেলটা আসবে। এখানে আপনার ইউজারের উপর বেস করে দেখাবে যে কেমন কি। তো এখানে দেখেন ইমেল নামে একটা অপশন আছে, ইমেল রাউটিং। ইমেল রাউটিং এর মধ্যে গেট স্টার্টে ক্লিক করতে হবে। এইখানে আপনি কাস্টম ইমেলটা নিতে চান, কোনটা নিবেন? আমি নিতে চাইতেছি এই যে এইখানে যেটা আসবে আর কি, মোট কথা এই যে এইখানে যে ইনফো ইমেলটা দিছি, আমি একটা ইনফো ইমেল বানাইতে চাইতেছি, কোথায়? এই ডোমেনের আন্ডারে। এখন ডেস্টিনেশন কি? ডেস্টিনেশন বলতে আপনার এই ডোমেনের মধ্যে যদি কোনো মেইল আসে, মানে এইখানে যে মেইলটা তৈরি হবে, দেখেন আমি কিন্তু এখানে রাইখা দিছি ক্লাউড ফ্লেয়ারের মাধ্যমে তৈরি করব ইনফো চিপা পেস্ট। চিপা পেস্টটা তো মানে আমি একটা বোঝার জন্য দিছি, এখানে যে ডোমেনের আপনি করবেন আপনার ডোমেনটা হবে। তারপরে your mail, your মেইলটা কি? এই মেইলে যত মেসেজ আসবে সবগুলো মেসেজ আমরা অ্যাক্সেস করব আমাদের পার্সোনাল জিমেইল থেকে।
এই হচ্ছে ফ্রি, ফ্রি ওয়েতে। এরপরে আমরা এখান থেকে চাইলে তাকে রিপ্লাই করলে রিপ্লাই করতে পারবো, কোনো সমস্যা নাই। শুধুমাত্র রিপ্লাই এর সময় তাকে বলে দিতে হবে যে এই এই মেইলের মধ্যে তুমি মেসেজ করছিলা, এইটা আমার পার্সোনাল মেইল, এইটার থেকে আমি মেসেজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, ব্যাস শেষ, আর কিছুই না। আর যদি আপনি চান যে না এই মেইল থেকে মেসেজ পাঠাবেন, ওইটার জন্য স্পেসিফিক আমাদের টিউটোরিয়াল সিরিজের মধ্যেই পাবেন, তবে এটা অনেক পরে, কারণ আমাদের যখন বিজনেসের জন্য মেইল মার্কেটিং প্রয়োজন হবে তখন দেখানো হবে কিভাবে ডোমেনের আন্ডারে মেইল মেসেজ পাঠাইতে হয়। এখন শুধু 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 দেখায় আর সময় নষ্ট করলাম, আপনার বিজনেসের সেট আপ করাই সেট আপই করতে পারলাম না। তো আমি ওইদিকে না যাই, আপাতত আমরা রিসিভিং মেলটা, কারণ আমাদের দরকার ওয়েবসাইটের মধ্যে আমাদের ডোমেনটা দিতেই হবে, না দিলে এটা ভালো দেখা যায় না। যেমন আমি ধরেন আমি এটার মধ্যে যদি যাই তাহলে এখানে দেখবেন আমার এখানে কন্টাক্টের কন্টাক্টের জায়গায় আমার ইনফো ডোমেনটা দেখাইতেছে, ঠিক আছে, আমি যেটা দিয়ে রাখছি আর কি। তো এখানে গেলাম, আমি ইনফোটা দিলাম, এখানে এই ডোমেনের আন্ডারে ইনফো হবে, কোথায় যাবে, আমার এই ইমেলে যাবে, মানে এই অ্যাকাউন্টটা, এই ক্লাউডফ্লেয়ার যে জিমেলটা দিয়ে তৈরি করা ওই জিমেলের মধ্যে ডেস্টিনেশনে মেইলগুলোকে ফরওয়ার্ড করে দিব, আপনি ওই মেইল মেইলে পাবেন। মানে এখানে এইটার মধ্যে যদি মেইল আসে তাহলে এটার মধ্যে আপনি রিসিভ করতে পারবেন। এখন ক্রিয়েট এন্ড কন্টিনিউ দিব। ক্রিয়েট এবং কন্টিনিউ দেওয়ার পরে যে জিনিসটা আসবে আমাদের সামনে, এই স্ট্যান্ডার্ড, এখানে যেহেতু আপনার পার্সোনাল অ্যাকাউন্টটাই দিছেন তাহলে ভেরিফাই দেখাইছে। ও একটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, এই যে এখানে যে কন্টিনিউ বিভিন্ন সেটআপগুলো করতেছি ডোমেন রিলেটেড হোস্টিং এর জন্য ডোমেন, তারপরে এগুলো, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মেইল বানাই দেওয়া হবে, আপনাদের এগুলো করা লাগবে না। বানায় দেওয়া হবে কখন? যদি আমাদের কাছ থেকে আপনি ডোমেন অর্ডার করে বানায় নেন। ডোমেন অর্ডার করলে শুধুমাত্র আপনার হয়ে আমরা ডোমেনটা আপনাকে কিনে দিব নেমচিপ থেকে, অথবা অন্য কোনো রেপুটেড ভালো ডোমেন কোম্পানি থেকে, অ্যাটলিস্ট বাংলাদেশি যে ডোমেন কোম্পানিগুলো আছে এগুলোর থেকে না। গুগলের মতো কোম্পানি, ক্লাউডফ্লেয়ারের মতো কোম্পানি, এরাও কিন্তু ডোমেন সেল করে, ক্লাউডফ্লেয়ার, তারপরে নেমচিপ, আরো অনেক মানে কোম্পানি আছে, হোস্টিঙ্গার একটু আগে দেখলেন, তারপরে আপনার গুগলও কিন্তু ডোমেন বিক্রি করে। এইরকম প্রতিষ্ঠান থেকে আমরা ডোমেন আপনাকে বাই করে দিব, আর বাই করার সময় আমরা এই সেটআপটা করে দিব, এটা আপনি অটোমেটিক পাবেন যদি আমাদের কাছ থেকে ডোমেন বাই করার সার্ভিসটা নেন আর কি। তো না নিলে আপনারটা আপনারই করতে হবে। কন্টিনিউ, কন্টিনিউ এর পরে এখানে বলতেছে যে এখানে কিছু রেকর্ড সে অ্যাড করব আপনার ডিএনএস রেকর্ডের মধ্যে। ডিএনএস রেকর্ড কি, এগুলো না জানলেও হবে, এগুলো ডেভেলপারদের জন্য, বিজনেসম্যানদের জানতে হয় না, জানা দরকার নাই। যদি একটা বিজনেসম্যান এইগুলো নিয়ে মাথা ঘামায়, এখনো আপনার বিজনেসের জার্নি শুরু করি নাই, অলরেডি কিন্তু দুই আড়াই এক দেড় ঘন্টার মনে হয় ভিডিও হয়ে গেছে।
যখন আপনি প্রপারলি বিজনেস সেটআপের বিজনেস প্ল্যান, প্রোডাক্ট সোর্সিং এই ধরনের ভিডিওগুলোর মধ্যে যাবেন, তখন বুঝতে পারবেন কেন আমি এগুলো স্কিপ করছি। কারণ এগুলো ওয়ান টাইম সেটআপ, এগুলোর মধ্যে বারবার লাগে না। যেটা আপনার বারবার লাগবে ওইটার মধ্যে যত ডিপ ডাউনে যাওয়া যায় আমরা যাবো, ঠিক আছে? আর ওইগুলো মূলত শুরু হবে সম্ভবত দুই থেকে তিন নাম্বার লেভেল থেকে। ওকে, তো এখন আমরা এখানে ক্লিক করতে হবে কি অ্যাড রেকর্ড অ্যান্ড এনেবল, মানে শুরু করো এমন রেকর্ড অ্যাড করো এমনকি অ্যাক্টিভ করো। এখন আমি অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পরে আমার ডোমেন, ডোমেনের আন্ডারে ইমেল তৈরি অলরেডি শেষ। আমরা কোথায় পাবো সেই ইমেলটা? ইমেলটা পাবো রাউটিং রুলস, ডেস্টিনেশন অ্যাড্রেস, এই যে দেখেন কাস্টম অ্যাড্রেস, এইখানেই আমরা ইমেলটা পাবো, ঠিক আছে? দেখেন ডেস্টিনেশন রুলস দিলাম, দেওয়ার পরে বলতেছে কাস্টম, এই যে কাস্টম অ্যাড্রেস, এইটাই মূলত আমরা আমাদের এখানে একটা কথা বলি, একটু আগে যেটা দেখাইলাম আমি এখানে, যে যখন ক্লাউড ফ্লেয়ারের মাধ্যমে সেট আপ করবো এইটা মানে যে যেটা সেট করলাম আমি এখন, ঠিক আছে? আর এটা হইতেছে কোনটা, ওই যে আমার ইমেল, যে ইমেল দিয়ে আমি এই ক্লাউড ফ্লেয়ারটা তৈরি করছি, ঠিক আছে, এই ইমেলটা এইখানে বসবে। মোট কথা আপনার ইমেলটা হবে আর কি এখানে, আপনার অ্যাকাউন্ট ইমেল। এখন এইটার মধ্যে যদি কেউ মেসেজ পাঠায় তাহলে আমি এই মেইলের ভিতরে এই মেসেজের একটা কপি পাবো। মোট কথা মেসেজটা ফরওয়ার্ড করে দেওয়া হবে, এই পর্যন্তই। এরপরে যদি আপনি আরো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, একটু আগে আমরা একটু আগে আমরা যেটা দেখে আসছি যে পার ইউজার বেস টাকা দিতে হয় ইমেল হোস্টিং কোম্পানিগুলোকে, কিন্তু আমাদের এইখানে কোনো টাকা দিতে হবে না। আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখানে দিলাম এইচআর, এইচআর বলতে মানে যে আপনি যদি সিবি নেন আর কি, মানে ক্লায়েন্ট, সরি ক্লায়েন্ট না মানে এমপ্লয়ি হায়ার করেন, তাহলে এইচআর ম্যান, এইচআর নামে ইমেলগুলো থাকে। তখন আপনি এখানে send to email address, destination কই অ্যাকাউন্ট। যদি আপনি সেন্ড টু ওয়ার্কার, এটা আরেক জিনিস, এইটা আমরা যাইতেছি না, ঠিক আছে। সেন্ড টু ইমেল অ্যাড্রেস এখানে দিলে আবার সেভ দিমু, আমাদের আরেকটা নতুন ইমেল অ্যাড্রেস তৈরি হবে, নতুন একটা ইমেল অ্যাড্রেস তৈরি হবে। দেখেন এখানে এখন দুইটা ইমেল অ্যাড্রেস দেখাইতেছে। এইভাবে আপনার যত খুশি ততই ইমেল বানাইতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি আমার বিজনেস ইমেল কিভাবে বানাইতে হয় ফ্রি ওয়েতে। আমাদের অন্ততপক্ষে যতটুকু প্রয়োজন এতটুকু সার্ভিস যাতে পাই এতটুকু। এখন আমরা কাজ কি, এটা এখানে না যেটা বানাইছি এটা দিয়া সাবমিট, শেষ। এখানে সাবমিট করা মানেই হইতেছে আমাদের এই যে এখানে দেখাবে, ক্লিয়ার। এখন আমাদের ইমেল বানানো শেষ।
মানে আমি খুব সিস্টেমেটিক ওয়েতে সহজ পদ্ধতিতে আমি সিস্টেমগুলো দেখাইতেছি। এই সিস্টেমগুলোই আপনি যদি কোনো বিজনেস কোচ অথবা কোনো ডেভেলপার এই ধরনের মানুষের কাছে যান, তাহলে দেখবেন ইমেল হোস্টিং এর জন্য পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা মাসে দেন, সেট আপের জন্য দুই হাজার টাকা দেন, এটা এটা আবি যাবি, মানে মোট কথা আপনাকে বলবো বিশ হাজার টাকা দেন, আমরা আপনার বিজনেসের জন্য যা কিছু করা লাগে সবকিছু আপনাকে টোটাল করে দিব। কিন্তু ভাই আপনার আজকে একটা বিজনেস রান করতেছেন, একটা প্রোডাক্ট রান করতেছেন, কালকে আপনার পাঁচটা বিজনেস যখন হবে তখন পাঁচটা বিজনেসের জন্য এক লাখ টাকা লাগবে আপনার। পাঁচটা ডোমেন সেট আপ করতে গেলে আপনার এক লাখ টাকা প্রয়োজন হবে, বিশ হাজার টাকা করে। এমনও কি ব্র্যান্ডিং তৈরি করার জন্য বিশ পঞ্চাশ এক লাখ টাকার প্যাকেজ আছে, বিভিন্ন কোম্পানি আছে, আপনি সার্চ করলেই পাবেন। আশা করি আমি আপনাকে কি ভ্যালু দিতেছি ফ্রি সিস্টেমে অনুভব করতে পারতেছেন। যদি অনুভব করতে না পারেন, আমি এই পর্যন্ত যে সেট আপ গুলা দেখাইছি এই সেট আপ গুলো ইউটিউবে একটু ঘাটাঘাটি করে দেখবেন, কেউ আপনাকে এইভাবে স্টেপ বাই স্টেপ দেখাবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এর থেকে যদি আরেকটু বেশি কথা বলি তখন কথাগুলো মানে একটু বেশি পেশাল হয়ে যাবে। এমনিতেও আমি একটু কথা গুছাইয়া বলতে পারি কম, আমি একটু কথা বলি বেশি, মানে যে কথাটা অল্পতে বলা যায় আমি ওই কথাটা বলতে পারি না। আমার কথা একটু গুছাইয়া বলা কষ্ট আমার কাছে, সোজা কথা আমি গুছাইয়া কথা বলতে পারি না। তবে আমি আমার পরিচয়টা সংক্ষেপে দেই এই ভিডিওতে। সংক্ষেপে পরিচয় যদি বলি, দুই হাজার আট সাল আমার অনলাইন যাত্রা শুরু। ওই সময় থেকে আমি টানা দুই হাজার পনেরো সাল পর্যন্ত ওয়েব ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করছি, নিজে ওয়েব ডেভেলপ করছি, মাল্টিপল টিম মেম্বার নিয়ে কাজ করছি। পনেরো সালের পর থেকে আস্তে আস্তে আমার বিজনেস ডেভেলপ করা শিখছি, কিভাবে করতে হয়, এমনকি ফ্রি ওয়েতে। ওই আমি যে সময় ব্যয় করে করছি ওই জিনিসগুলো আপনাদেরকে মূলত ব্যবহার করা দেখাইতেছি। কোনো বই পুস্তক পড়া না, এগুলো আমার সম্পূর্ণ হাতে করি, হাতে কইরা কইরা শিখছি। তো আমি জানি কখন কোনটা প্রয়োজন। আমার এই কোর্সটাও ঠিক এমনভাবেই তৈরি করা যে আপনার কখন কি প্রয়োজন বিজনেসের জন্য আমি এটা অনুভব করতে পারি, কারণ আমি অলরেডি বিজনেস সেট আপ করছি এই পর্যন্ত। আমি ফেসবুকের পিক্সেল সেট আপের মধ্যে যাই কেন আমার অনেক কিছু হাইড করে রাখছিলাম, অনেকে নতুন অ্যাকাউন্ট করে, আমি নতুন অ্যাকাউন্ট দিয়ে করি নাই, আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে দেখাইছি। ট্যাগ ম্যানেজারটা আমি নতুন একটা অ্যাকাউন্ট থেকে দেখাইছি, কারণ আমার অন্য একটা ট্যাগ ম্যানেজার আছে, ওইটার মধ্যে আমার অনেক বিজনেসের অনেক কিছু আছে, যার কারণে ওইটা দেখানো সিকিউরিটি ইস্যু আছে, বুঝাইতে পারছি। তো আশা করি আমি অনেক কিছুই মোটামুটি আমার অ্যাপ্লিকেশনটা সেট আপ করা, বিজনেস সেট আপের জন্য যে জিনিসগুলো লাগে এই পর্যন্ত দেখানো শেষ। এর পরবর্তীতে যাব হইতেছে বিজনেসের জন্য মানে বেসিক জিনিসগুলো দেখাইছি। এর পরবর্তী ভিডিওগুলো হবে হইতেছে আমাদের যে প্যানেলটা, যেই সার্ভিসটা আপনি তৈরি, আমাদের সার্ভিসটা আপনি বাই করছেন, এই সার্ভিসটাকে কিভাবে ব্যবহার করবেন তা শেখানো হবে। আল্লাহ হাফেজ।